Hi guys, welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো শিপইয়ার্ড সম্পর্কে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি শিপইয়ার্ড সম্পর্কে কিছু ধারণা পাবেন। তো শিপইয়ার্ড সম্পর্কে আমাকে একটা ভাই প্রশ্ন করছিলেন। ভাইয়ের প্রশ্নটা হচ্ছে, ভাই শিপইয়ার্ড থেকে কি স্কিল করা যাবে জানাবেন, ভাই শিপইয়ার্ডে অনেক কষ্টে আছি। তো যাই হোক, ভাইয়ের কমেন্টটা আমি ভিডিওর এক সাইড দিয়ে দিয়ে দিতেছি, আপনারা দেখে নিন ভাইয়ের কমেন্টটা। তো যাই হোক, আমার ভিডিওতে আপনারা অনেকে দেখছেন আমি শিপইয়ার্ড সম্পর্কে অনেকগুলো ভিডিও বানাইছি। তো আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি কিন্তু শিপইয়ার্ড সম্পর্কে আমি যে ভিডিওগুলো বানাই আপনাদেরকে সতর্ক করি, যাতে করে আপনার শিপইয়ার্ডে না আসেন, অন্য একটা ভালো কোম্পানিতে আসেন। এটার কারণ হচ্ছে এটাই, কারণ শিপইয়ার্ডে যারাই আপনারা আসেন, তো শিপইয়ার্ডের কাজটা কি আপনার জানতে হবে সর্বপ্রথম। তো শিপইয়ার্ডের কাজটা হচ্ছে যে আপনার জাহাজ যে আছে, জাহাজটারে নতুন জাহাজ বানায় এবং পুরাতন জাহাজগুলো রিপেয়ার করে আর কি, আমাদের বাংলা ভাষায় ঠিক করে, জ্বালা দেয়, রং করে, বা একটা মোটর নষ্ট হয়ে গেলে চেঞ্জ করে, মানে এইসব রিপেয়ার করে আর নতুন জাহাজগুলা বানায়। তো এটা হচ্ছে শিপইয়ার্ডের কাজ। আর সেকেন্ড হচ্ছে আপনি শিপইয়ার্ডের কাজটা যেন করবেন, এটা কিন্তু আপনার কোনো বিল্ডিংয়ের ভিতরে বা আপনার কোনো গাছের নিচে এরকম কোনো জায়গায় বা ছায়ার মধ্যে আপনি কিন্তু এই কাজগুলো করতে পারবেন না। এই কাজগুলো করতে করতে হবে যেরকম যে সমুদ্র আছে, এটা তো সমুদ্র না, এটা হচ্ছে একটা খাল আর কি। তো এরকম পানির কাছে কাজগুলা করতে হবে। তো জানেন তো সাগরের পাড়ে তো আর গাছ থাকে না, প্রচুর রৌদ্র থাকে। তো পানির যে হিট, এরপরে সূর্যের যে হিট, এসব কিছু মিলায় দিলে অনেক কষ্ট হয় শিপইয়ার্ডের কাজে, প্রচুর কষ্ট। তো এরপরে হচ্ছে আপনার যেমন দেখা যায় শিপইয়ার্ডের কাজ করতে করতে অনেকে, আমার এক আত্মীয় ছিল, আমার আগের ভিডিওতে বলছি, হাতের মধ্যে গা হয়ে গেছিল। পরে কোম্পানি চেঞ্জ করার জন্য বাংলাদেশে রিজাইন দিয়ে চলে গেছে, বাংলাদেশ থেকে আবার অন্য কোম্পানিতে আসছে। তো শিপইয়ার্ডের হচ্ছে এই অবস্থা। তো শিপইয়ার্ডে আপনারা চেষ্টা করবেন না আসার জন্য, অন্য কোম্পানিতে যে আসেন ইনশাল্লাহ আশা করি আপনাদের জন্য ভালো হবে। তো আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি শিপইয়ার্ডে আসছে টাকা কম লাগে, অন্য অন্য কোম্পানির চাইতে কম টাকা লাগে, কিন্তু কম টাকার চিন্তা করলে তো হবে না। কারণ সিঙ্গাপুরে যারাই আসে, সিঙ্গাপুরে বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখা কিন্তু সিঙ্গাপুরে আসার আগ্রহটা জাগে। এরকম সুন্দর দেশ, এরকম স্বপ্নের দেশ, এটা হচ্ছে সিঙ্গাপুর সম্পর্কে আমাদের ধারণা। তো আমরা এটার চিন্তা করি না, স্বপ্নের দেশ ঠিক আছে, কিন্তু আমাদেরকে তো আর স্বপ্ন দেখানোর জন্য আনবে না, না বা এখানে আমাদের বসায় থাকার জন্য আনবে না, আমাদের কাজ করতে হবে। তো যখন কাজে যাই তখন আর স্বপ্নটা কিন্তু ভাই স্বপ্ন থাকে না, তখন বোঝা যায় স্বপ্নটা যে আপনার কত কষ্ট বা কাজটা দিন কি কষ্ট, এটা বোঝা যায়। তো এই জন্য যারা সিঙ্গাপুরে আসে তারা কিন্তু আমাদের মতো ইয়াং জেনারেশন যারা আছে ওরাই আসে। আর আপনার মোটামুটি একবারে যারা গরিব আট দশ লক্ষ টাকা দেয় তারা কিন্তু সিঙ্গাপুরে আসতে পারে না। মানে আমাদের মতো যারা মিডিয়াম কোয়ালিটির আছে তারাই আসে। আর যারা একবার বড় লোক তারা তো আর বিদেশ করে না।
তাহলে তো বিদেশ করার প্রশ্নই আসে না। তো আমাদের মতো যারা আছে তারা মনে করেন বাংলাদেশে টুকটাক লেখাপড়া করে, তেমন চাকরি বাকরি করে না, কিন্তু বন্ধু বান্ধব আড্ডা দেয়, যার কারণে আপনার লেখাপড়া করে না, আপনার কাজ কাম করে না। তো এখানে আসার পরে যখন আপনার কাজ কাম শুরু করে তখন আপনার এখানে কিন্তু টিকে না। প্রথমে ভিডিওর মধ্যে দেখা যায় এত সুন্দর দেশ, এরকমই যে দেখেন আমার পিছনে কত সুন্দর দেশ, কত সুন্দর রাস্তা, তো এইসব দেখে আসি, কিন্তু আসার পরে যখন কাজের মধ্যে লাগি তখন কিন্তু বোঝা যায়। তো এর জন্য আপনারা যারাই যা কিছু করেন ভাই, শিপইয়ার্ডে কিন্তু আপনার সহজে আপনার স্কেল করার পারমিশন দেয় না আমার জানা মতো। তো এখন আর আপডেটটা আমি জানি না, কিন্তু আমি একটু আগেরটা বলতেছি। প্রচুর কষ্ট, তো আপনি রোদের মধ্যে কাজ করতে হবে, বৃষ্টি আসলে কিন্তু আপনার ছোটো মোটো একটা আপনার টেম্পোরারি একটা ঘর বানিয়ে দেবো, এখানে আপনার বসতে হবে। তো এই জন্য আপনারা যারাই যা কিছু করেন একটু সেভে কাজ করেন, একটু সাবধানে কাজ করেন, একটু বুঝে শুনে কাজ করে তারপর শিপইয়ার্ডে আসেন। যাই হোক, নেক্সট টাইম যদি আপনারা আরও কোনো প্রশ্ন থাকে আমাকে এইভাবে করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যতটুকু জানি। আরেকটা কথা হচ্ছে ভাই, আমি কিন্তু সিঙ্গাপুর সম্পর্কে আপনার যখন একটা প্রশ্ন করেন তখন কিন্তু আমি এটা একটু দেখি, একটু বুঝে শুনে তারপর আপনাদেরকে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। কারণ আপনাদেরকে আমি একটা বিভ্রান্তিমূলক একটা ভিডিও দিলাম, আপনারা কনফিউজও পড়বেন, এরকম ভিডিও দিই না, যেটা সত্য এটাই বলি। কারণ আমার তো এখানে কোনো লাভ লাভ না লাভও নাই, লসও নাই, বরং আমি যদি সত্য কথাটা বলি আপনারা আমার ভিডিওগুলো দেখা নেক্সট ভিডিওগুলো দেখবেন, এটা দেখার পর নেক্সট ভিডিওগুলো দেখবেন, আমি যে সত্য কথাটা আপনাদেরকে বলি আপনারা যে ভিডিও থেকে কিছু উপকৃত হন। তো যাই হোক, এইরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।